হায়দ্রাবাদ হসপিটাল খুব বেশি অসুস্থ, আল্লাহ তারা দুইজনকে শিফায়ে আজেলা শিফায়ে কামেলা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। এই মোবাইল তোমার দেওয়ার কোনো দরকার নাই, কিন্তু আজকে দেখা যায় এমন অবস্থা হয়েছে, বেশি মানুষ বিয়া বাড়ি প্রত্যেকটার আতে একটু আসে না নাই, রাস্তাত বেটি আটিয়া দাঁড়িয়ে আতে আছে না নাই, রাস্তাত আটিয়া আটি ফোন ধরে রিসিভ করে মাতের মাথা যাইতাছে না, মাতিবে আপনারা মুসলা দিবে, আমি একটাও না বেটিনতে বাদে যাইলেই বা কথা তাই তুই কি হাল্লা পাই শুরু করলো মুসলা আপনারা দেবেন, আপনারা যারা দিবেন। এই বেটি মানুষ গাড়ির মধ্যে গিয়ে উঠিল, ওঠার বাদে ফোন রিসিভ করলো, গাড়ি ভর্তি মানুষ, এরার সামনে বেটি মানুষের মাথা যায় না না যায়? জি, এই বেটি মানুষের গলার আওয়াজ অন্য পরপুরুষের শোনা হারাম, যায় না না যায়? না যায়, গুনাহ আর গুনাহ কবিরা। এর কারণে মেয়ে লোক হল ছাত্রী মোবাইলের দরকার আজকে দরকার হইল, কারণ বিভিন্ন গ্রুপ থেকে শিক্ষক হলে গ্রুপের মধ্যে পড়া ছাড়েন, নোট ছাড়া হয়, ছাড়লে এক নাই সারা দিন সারা রাত পড়া নিনা নির্দিষ্ট সময় আছে, আপনারা কইন না এগো সারা রাত সারে পড়াইনি, সারা দিন নি, এই যেমন সারে পাঠাইলা পড়া যেমন দিলাই তো পড়া এক ঘন্টা বা দুই ঘন্টা হলো না, তুমি যে এগো দিয়া দিলাইলা একবারে দিন রাত চব্বিশ ঘন্টা, এই সময় এগো বালা কাজ লাগবো না খারাপ কাজ? শয়তান আছে না নাই? আজকে যে সমাজ ধ্বংসের দিকে যাওয়ার এক নম্বরের কারণ হলো জিনা নামের গুনাহ আপনার সমাজের মধ্যে ঢোকার এক নম্বরের কারণ হইল গিয়া বেপর্দাই। আজকে বুরকার সংখ্যা বাড়তেছে, বুরকা সংখ্যা বাড়ের, কিন্তু এই বুরকার কোনো মূল্য নাই। বুরকা লাগাই মুখ খোলা, কোনটা মুখ খোলা। একজন মেয়ে লোকের কইনা দেখার যখন নাই, মাথা দেখেন না পা দেখেন, জি কইনা দেখা গিয়া কোনখান দেখেন, বোঝা গেল ওখান হইল সবচাইতে সৌন্দর্যতার কেন্দ্রবিন্দু, ওখান হইল মানব বডির সবচাইতে আকর্ষণীয় স্থান। এর কারণে একজন পুরুষ যখন পাত্রী দেখা যায়, পাত্রী দেখা যায়, আল্লাহ রাসূলের সুন্নাত, যাওয়ার পরে মুখমণ্ডলটা দেখে, এইটার মধ্যে মানুষের সৌন্দর্যতার কেন্দ্রবিন্দু। এর কারণে আল্লাহর ইচ্ছা হইল তুমি তোমার মুখমণ্ডলটাকে ঢাকিয়া রাখো, ঘরের মধ্যে ঢাকার দরকার নাই, ঘর থেকে যখন বারো তুমি ঢাকিয়া রাখো। এখন দেখা যায় বোরকা আছে কিন্তু মুখ খোলা, কোন মেয়ে লোকের মুখ খোলা যদি থাকে আর বোরকা থাকে, এই বোরকার কোনো মূল্য নাই, এর নাম পর্দা নাই, এটা পর্দা হইতে পারে। যার কারণে দেখবা বোরকাও আছে, মাছ হাটিত বাজার করাও চলে, চলেননি না? না মাতো না। বুর্গাও আছে, বাজার করা চলে, বুর্গা আছে, সবজি লওয়া চলে। সবচেয়ে বড় নির্লজ্জ বেহায়া সেই পুরুষ, যে পুরুষ আছে তার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। পুরুষ তোমারে আল্লাহ কি মর্যাদা ইজ্জত দিয়েছেন। আল্লাহ ফরমাইন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর সর্দার আমি বানাই দিয়েছি পুরুষ রে, নারীর চাইতে পুরুষের মর্যাদা বেশি দেওয়া হয়েছে। কিন্তু কিছু বেটা মানুষ আজকে আছেন আপনার সমাজে, যারা তারা নিজে বেটি হয়ে গেছে আর বেটি তোরে বেটা বানাইয়া দিলাইছে। বেটি কইতা তুমি বুঝতাই না, তোমার ঠগিলাই জি। এলাও আছে বেহায়া। গান এই হাইলাকান্দিত একদিন যাই আর রবীন্দ্র মেলা চলে। কি মেলা? রবীন্দ্র মেলা। নিলাম বাজার আর একদিন দেখি নিলাম বাজার খেলার ফিল্ডে চলে নেতাজি মেলা। কি মেলা? নেতাজি মেলা। জামাই লগে বেটির বোরগাও একটু আছে, আল্লাহ দিলে মুখ খোলা, মুখ দেখা নাই, বেহায়া। আগে দিছে বউরে, তাইরা তো মানিবে মানে ক্যাশ, আর মেলা থেকে বারো ইয়ার আর হে করে করে আটে না একগুলো হইছে উড়ো, আর আরেক হাত দিয়ে ধরে ধরে আটে। ওকা নাউজুবিল্লাহি মিন যালিক। এর নাম হাদিস শরীফের মধ্যে আইছে দাইয়ুস। এরে কয় হইছে দাইয়ুস। আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো বেহেশতে প্রবেশ করতে পারবে না। সাহাবায়ে কেরাম জিগাই দাইয়ুস কে? আল্লাহ রাসূল রে। আল্লাহ রাসূলে ফরমান, সেই পুরুষ যে তার স্ত্রীরে কন্ট্রোলে পর্দার ভিতরে রাখতে পারে না, সেই পুরুষ হইল দাইয়ুস এক নম্বরে। দুই নম্বরে দাইয়ুসের ব্যাখ্যার মধ্যে আইছে যে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে ঝগড়া লাগায়, এর কাছে গিয়ে একভাবে কয়, এর কাছে গিয়ে কয়, এর কাছে গিয়ে কয়, অঞ্চলি অমুকে তোমার যে পরিমাণ গাইলাইছে আজকে এটা মনটাই যদি কইতাম না আর কইতাম না। এর কাছে গিয়ে কয় তুমি শুনছো না, আজ যে পরিমাণ তোমার অমুকে গাইলাইল সমালোচনা করলে কিন্তু তাল্লুক রাখছে না, তোমার লগে এক মায়া আছে, এর লাগে আমি কইয়া আসলে এলা কোনো ঘটনা নাই, এলা কোনো ঘটনা ঘটছে না, এও কইছে না হেও কইছে না, মাঝে দুইজন দিয়ে একটা ঝগড়া লাগানির লাগিয়া এই যে মিথ্যা বানাও কথা বানাইয়া কয়, একত্রে দুই নম্বরে দাইয়ুস। দাইয়ুস কোন সময় বেহেশতে প্রবেশ করতে পারত না। জিনার গুনাহ, জিনা করা তো দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার নিকটবর্তী হইও না, জিনার দ্বারা কাছে যাইও না, জিনা করা তো দূরের কথা, কারণ জিনা সবচেয়ে বড় গুনাহের কাজ। এই জিনাই হলো সবচেয়ে বড় ফাহিশা, অশ্লীলতা। কেউ যদি জিনা করে তার শাস্তি আল্লাহ বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা। জেনাকারী নারী, জেনাকারী পুরুষ, উভয়ের শাস্তি হলো তাদেরকে একশোটা বেত্রাঘাত লাগাও। এই বেত্রাঘাতের নির্দেশ হলো কোন অবিবাহিত যদি জিনা করে নেয়, এক নম্বরে তার সেই শাস্তি দেওয়া হবে। বিবাহিত কেউ যদি জিনা করে বা এক নম্বরে জিনা করার পরে দ্বিতীয়বার যদি অবিবাহিত কেউ জিনায় ধরা পড়ে, ইসলামের বিধান হলো রজম। একটা জায়গার মধ্যে একটা গাত করো, গর্ত করো, করিয়া সেই গাতের মধ্যে নিয়ে উভয়টারে ঢুকাও, জেনাকারী নারী আর পুরুষ গলা পর্যন্ত মাটির নিচের গর্তের মধ্যে ঢুকাও। আর এলাকাবাসী চতুর্দিকে দাঁড়াইয়া পাথর মারতে দেখো, পাথর মারো, যত সময় পর্যন্ত দুইটা জমিন থেকে বিদায় হয় না তত সময় পাথর মারো। এটা হলো কোরআনের বিচার জেনাকারী। বড় নাউযুবিল্লাহি মিন যালিক। প্রশ্ন হইতে পারে, এত কঠিন শাস্তি কেন? এত কঠিন শাস্তির কারণ হইল, জেনাতে যদি ছাড় দেওয়া হয় শাস্তির মধ্যে, তাহলে আগামী দিনে এরা ছাড় দেওয়া দেখিয়া সমাজের আরো যারা আছে এইসব নাফরমানির কাজে তার সাহস বাড়িব। একটা দুইটারে যদি এই শাস্তি দেওয়া হয়, তাহলে জীবনে আর অন্য যারা আছে জিনা নামের গুনার মধ্যে যাইত নয়। আজকে আমাদের সমাজে যখন জেনার কোনো ঘটনা ঘটে যায়, সমাজের মানুষ এটারে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিভাবে বাঁচানি যায় এই চিন্তা করে, যার কারণে আজকে জেনার গুনাহ জিনার গুনাহ ঘটতে আছে। আজকে সৌদি আরবের আইন, কেউ যখন জিনা নামের গুনায় ধরা পড়ে, পড়া মাত্র আজকে তার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। কেস সাত দিন চলে। কয়দিন? সাত দিন। আমরা দেশে রইল গিয়া কেস চলে পনেরো বছর, এরপরে দেখা যায় নির্দোষী খালাস, সাক্ষী নাই। আপনারা কইন জেনা যদি কেউ করে, করার সময় সাক্ষী রাখিয়া করব, এটা তো সম্ভব নাই। যার কারণে আজকে কয় সাক্ষী নাই। আল্লাহর আইন, কোরআনের আইন হইল, মক্কা শরীফের সৌদি আরবের আইন হইল, একটা বিচার করতে গিয়ে সময় লাগে সাত দিন। গত শুক্রবারে বিচার শেষ, আজকের এই শুক্রবারের আগে যেসব ঘটনা ঘটছে এর ভিতরে দুইজনের জবানবন্দি নেওয়া হইব, বাদীর জবানবন্দি, বিবাদীর জবানবন্দি, সাক্ষী কেউ আসলো বলে না। তাহলে দুইজনে আল্লাহর নামের কসম করে কও, দুইজনে আল্লাহর নামে যখন কসম করব, কোন মুসলমান আল্লাহর নামে মিথ্যা কসম করতে পারে না। আজকে তো মিথ্যা কসম চলতেছে আর চলতেছে, কোনো অসুবিধা নাই। আল্লাহর জাতির উপরে নাম লইয়া যদি কেউ মিথ্যা কসম করে, দুনিয়ার ঠকাইতে পারবো, ফাঁকি দিতে পারবো, কিন্তু আল্লাহর দরবারে সে সাব্যস্ত হয়ে যাইব, তার কোনো ঈমান। এর কারণে আল্লাহর নাম লইয়া মিথ্যা কোনো কসম করিও না।
ও আমার ভাই অকল, তখন তারা সাক্ষী নেওয়া হয়। সাক্ষীতে যে ফয়সালা আসলো, পরের দিন ফয়সালা হয়ে যায়। চুরির মধ্যে ধরা পড়ছে, একটা হিসাব আছে পরিমাণ টাকা, সেই চুরিতে ধরা পড়া মাত্র শাস্তি দেওয়া হয় হাত কাটা। কোনটা কাটা? হাত কাটা। আল্লাহ আপনারা প্রত্যেকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ, সবাই আল্লাহুম্মা আমিন। গেলে দেখবা অগণিত মানুষ আছে লুকাইয়া লুকাইয়া যারা ভিক করে, পুলিশের চকুর আড়াল থাকে, বিভিন্ন গলি রাস্তা পাওয়া যায়। ইয়াত নাই ওখানে, কোনোটার ইয়াত ওখানে নাই, কোনোটার দোয়াত নাই, চুরির ধরা পড়ছে, ডাকাতির ধরা পড়ছে, শেষ। আরেক সঙ্গে তুমি মারছ, মারতে গিয়ে তার চোখ নষ্ট করছো, বিচারের ফয়সালা হইল তোমার চোখ শেষ। আরেকজনের মাথা ফাটাইছো, বিচার হইল তোমার মাথা ফাটানি। আরেকজনের একটা আঙ্গুল কাটিছো, বিচার হইল তোমার আঙ্গুল কাটা, তাইলে টের পাইবে এই আঙ্গুলের কি মর্যাদা কি দাম, তারটা যে কাটিলে। অঙ্গচ্ছেদন যার যেটা তুমি করবাই। আরেকজনের কান তুমি কাটিছো, বিচার হইল তোমার কান কাটা হইতো। এবার আপনারা কোন যদি একজনের হাত কাটার কারণে আমার হাত কাটা হইব, আমি কান শিওর জানি, এই মানুষই কি অন্য মানুষের হাত কাটিব? জি, কারণ জানে কাটলেও আমার হাত যাইব। অন্য আরেকজন মানুষের তুমি হত্যা করছো, একজন মানুষের তুমি মারছো, ফয়সালা আল্লাহর কালামের পরের সপ্তাহে শুক্রবারে জুমার নামাজের মাঝে সারা দুনিয়ার মানুষের সামনে দাঁড় করাইয়া তোমার কল্লা কাটা হইব। তবে ওইখানের মধ্যে একটা অপশন দেওয়া আছে, যারে মারছো তার যদি ভাই থাকে, ছেলে থাকে, তারা যদি রাজি হয় জরিমানা নেওয়ার, আর জরিমানা সরকার নির্দিষ্ট করে না, তারা যদি কয় পাঁচ লক্ষ দিরহাম দিলে আমরা মাফ করে দিব, তাহলে তুমি পাঁচ লক্ষ দিরহাম দেও, তোমারে ছাড়ি দেওয়া হইব, দিয়াত যারে পায়। দশ কোটি দিরহাম যদি কয়, যত কইব এক টাকা কমানোর ক্ষমতা নাই, তুমি দিতে লাগবো। এই আইন চালু থাকার কারণে, আল্লাহর কালামের চালু থাকার কারণে আজ মক্কা মদিনায় সৌদি আরবে জিনা নামের কোনো গুনাহ নাই, চুরির কোনো ঘটনা নাই। শুনলে অবাক হইবা, মসজিদে আওয়াজ উঠেছে আজানের, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মানুষ থাকবা না যাইবা? কি এই আওয়াজ শোনার বাদে কোন মানুষ থাকবা নিয়া? আমরা লিখাত কিতাব যাইনি না তা হয় মাতো না তা হয় যাইন শতকরা পাঁচজন তা হয় পঁচানব্বই জন। এখানে যখন আজান হয়, আজানের আওয়াজ দেওয়া হয়, তখন দেখা যায় একজন মানুষ রাস্তায় নাই, দোকানে নাই, সুইপার যারা রাস্তা ঝাড়ু দেয় তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ কও।
দোকানদারের দোকান খোলা, লক্ষ কোটি কোটি টাকার মাল, সোনা রূপা, মোবাইলের দোকান খোলা, দরজা লাগানিও নাই, চকিদারও নাই, সিকিউরিটি গার্ডও নাই, সব নামাজের মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক টাকারও জিনিস কেউ নিত নাই। তার কারণ সুরে জানে যদি ধরা পড়ি হাত শেষ। কোনটা শেষ? হাত শেষ। নামাজে প্রত্যেকে দাঁড়াইতে হয়, আল্লাহর ডরে হোক আর ভয়ে হোক, পুলিশের ডরে আর ভয়ে হোক, প্রত্যেক নামাজে দাঁড়ানি লাগে। নামাজ চলা অবস্থায় ধর্মীয় পুলিশ সিভিল ড্রেসে, আমরা দেশে সিভিল ড্রেসে করে হিরোইন ধরার লাগিয়া, কোনটা গাঞ্জা ধরার লাগি, তারা এখানে সিভিল ড্রেসে ঘুরে নামাজের সময় কেউ যদি নামাজের মধ্যে না যায় তারে লগে লগে অ্যারেস্ট করব, তিন মাসের জেল, তিন হাজার রিয়াল জরিমানা। নামাজ পড়তে হবে, তুমি মুসলমান, তোমার উপরে নামাজ পড়া ফরজ। আল্লাহর আইন থাকার কারণে নামাজ যখন চলে একজন মানুষ তখন রাস্তায় দাঁড়াইয়া থাকে না। ডাইবা নামাজের মধ্যে রাস্তায় যারা ঝাড়ু দেয়, বাংলাদেশে বেশিরভাগ মানুষ লগে লগে নামাজের মধ্যে দাঁড়ায়। জামাত যখন আরম্ভ হয়ে যায় রাস্তার মধ্যে নামাজ দাঁড়াই যায়, যে দেখানো আছে। কেউ কোনো সময় গায়ের রুমাল বিছাইয়া দেয়, কেউ কোনো সময় দোকানদার যারা দেখা যায় মুসল্লা নাই, অনেক সময় ঘর থেকে দোকান থেকে ঠান মারি কাটনা নিয়ে ছড়িয়া বিছাই দেয়, কাগজ বিছাইয়া দেয়। ইমাম সাহেব যখন নামাজের প্রথম তাকবীরে বলেন আল্লাহু আকবার, সারা মক্কার শহরে একজন বেনামাজি নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি চিত্র, কি চিত্র! আমরা এই দেশে, এই মুসলমানদের এলাকায় এই চিত্রটা যেন একটা বার আল্লাহ দেখায়, সবাই আল্লাহুম্মা আমিন। নামাজের জামাত চলা অবস্থায় একটা মানুষ যেন নামাজের জামাত ছাড়িয়া না থাকে, এই অবস্থা যদি তৈরি হয়ে যাইত, আল্লাহর জাতের কসম আমরা এই সমাজে আল্লাহর নাফরমানি থাকতো না। নামাজের মধ্যে দাঁড়ায় মেয়ে লোকেরা রাত্রিতে বারোটা একটার সময় মার্কেট করতেছে, আল্লাহর ঘরের চতুর্দিকে তওয়াফ করেন। আজিজিয়ায় আজকে ভারতীয় হাজি হল তখন যেখানের দূরত্ব হইল মক্কার শহর থেকে, মক্কা একটা ডিস্ট্রিক্ট, আজিজিয়া একটা ডিস্ট্রিক্ট। মক্কা থেকে আজিজিয়া দূরত্ব নয় কিলোমিটার, বারো কিলোমিটার, ষোলো কিলোমিটার, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন দূরত্ব। আর রাত বারোটার সময় মেয়ে লোক একাকী বাসের মধ্যে উঠে আল্লাহর ঘরের কিনারায় তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর ঘরের চতুর্দিকে ঘুরে সাফা মারওয়ায় দৌড়ায়, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, একজন মেয়ে লোকের প্রতি কেউ খারাপ দৃষ্টি দেয় না। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আরো জোরে। আপনাদের সামনে উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ওলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুস্তাক আহমদ মাদানী আল হুসাইনি উজান্ডি সাহেব কিবলায়ে ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি অন্যতম একজন খলিফা। তাছাড়া যাদের সিলসিলার সম্পর্ক হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ব্লাডের সম্পর্ক, মাত্র কয়েক সিঁড়ি আগে দিয়ে গেলে দেখা যায় যারা ব্লাড রক্তের সম্পর্ক দিয়ে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মিলে গেছে, যে হুসাইন হইল হযরতে ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের চাচা আর দামাদ। অনুরূপভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সবচাইতে মায়ার মেয়ে, সবচাইতে ছোট্ট মেয়ে ফাতিমা যাহরার ছেলে। ও দিক দিয়ে গিয়ে দেখলে দেখা যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যারা ব্লাডের সম্পর্ক সরাসরি আল্লাহ রাসূলের সঙ্গে। সুবহানাল্লাহ। আপনার সামনে আজকে উপস্থিত সৌভাগ্য, আমরা সংক্ষিপ্ত আলোচনা করবা, তরিকতের খতম শরীফ পড়াইবা আর দোয়া দিবা। যেখানে আজকে মুসাফির, তাই যেখান থেকে কেন আইসো কেন আয়ার পরে মুসাফির হয়ে গেছে, মুসাফিরের দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। আমি আলোচনার মধ্যে ও কথাটা শোনা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই জায়গায় কোরআনের আইন চলে। মহিলা অকল যারা এখানে আল্লাহর ঘরের কিনারে যায় না, আরাফার ময়দানে, মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে, আল্লাহর দেওয়া বিধান তার গায়ের মধ্যে থাকে, যেটার নাম হইল নিকাব এবং হিজাব, বুরগা এবং মুখমণ্ডল ঢাকা। এই ঢাকা থাকার কারণে আল্লাহ নিরাপত্তা কতটুকু দেয়। লক্ষ লক্ষ মহিলারা হজের মৌসুমে একসঙ্গে নারী পুরুষ যুবক যুবতী, এত সুন্দর অনেক মহিলারা যুবতী মেয়েরা বিভিন্ন দেশ থেকে হজের মধ্যে আয়, কারণ হজের সময় তো মুখ খোলা থাকে, নিকাব থাকে না, এই সময় মুখ খোলা রাখতে হয় নিয়ম, কারণ সঙ্গে পুরুষ সাথী যে আছে, মুখ যদি খোলা না থাকে এই চিন্তা কিলা, এই যে তান বোন লগে বা তান স্ত্রী বা তান মা, এই জন্য আল্লাহ এই সময় মুখটা খোলা আদেশ দিয়েছেন, এই সময় ডাকা নিষেধ। তখন দেখা যায় এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মহিলারা পুরুষ সকলের লগে খোলা ময়দানের নিচে মুজদালিফার ময়দানে রাত্রি কাটা, আরাফাতের ময়দানে অবস্থান করে, রুকুফ করে, সাফা মারওয়ায় সাই করে, আল্লাহর ঘরের তওয়াফ করে, মসজিদুন নববীর মধ্যে গিয়া আল্লাহ রাসূলের রওজা মুবারকের মসজিদ যেখানে, সেই মসজিদুন নববীর মধ্যে একই ইমামের পিছনে দাঁড়াইয়া, একই ইমামের পিছনে দাঁড়াইয়া মহিলারা অর্ধেক মসজিদ, পুরুষ অর্ধেক মসজিদ নামাজ পড়িতরা জামাতে, আবার বারোইয়া নিজের ঘর আইতরা, কিন্তু কোনো মহিলার প্রতি কেউ খারাপ দৃষ্টিতে তাকায় না, ইভটিজিং নাই, দর্শিত হওয়ার কোনো প্রশ্ন আয় না। তার কারণ হইল আল্লাহর দেওয়া বিধান তারা গ্রহণ করার কারণে, পর্দারে মানিয়ে চলার কারণে। তারা পৃথিবীতে আজ দর্শন জেনা বন্ধ করার লাগি বিভিন্ন আইন তৈরি করা হয়, কঠোর আইন তৈরি করা হয়, কিন্তু কোনো আইন দিয়া জেনারে বন্ধ করা যাইত না। আল্লাহর দেওয়া বিধানটা যদি মানুষে গ্রহণ করিলায়, এই দুনিয়া থেকে জেনা নামের নারী দর্শন, অপহরণ, ব্যভিচারের ঘটনা বন্ধ হয়ে যাইব, যেটা আল্লাহর দেওয়া বিধান হইল পর্দার বিধান। কোন বিধান? পর্দার বিধান। পর্দার আড়াল আমার মা বোনেরা, আপনাদের সম্মান বাড়ানোর লাগি আল্লাহ এই বিধানটা দিয়েছেন, আপনারা নিরাপত্তা দেওয়ার লাগি, সম্মান যে অধিকারটা কমানির লাগি নাই, সম্মান মর্যাদা বাড়ানির লাগিয়া। যার কারণে অনেক সময় দেখা যায়, আপনারা নিজে পরীক্ষা করে দেখবেন, একটা গাড়ির দুইজন প্যাসেঞ্জার উঠছে, কয়জন? একজন যুবতী মেয়ে, গায়ের মধ্যে নিকাব এবং হিজাব, আর একটা মেয়ে লোক গিয়ে উঠছে যার গায়ের মধ্যে জিন প্যান্ট, স্পটিং গেঞ্জি, গাড়ির কোনো সিট নাই। এই দুইজন মহিলা দেখার পরে কার প্রতি দয়া যাইব মানুষের বেশি, বোরকাওয়ালাটা পায় না জিন্নাতওয়ালাটা? বোরকাওয়ালা। দেখার লগে লগে যে কোনো একজন কয়ে যাব, মা তুমি উবাইও না, আমি উঠি যাই আর তুমি বই যাও। সুবহানাল্লাহ। সম্মান কোনটায় বাড়াইছে? বোরকায়, পর্দায়। আর বেপর্দায় যেটা দেখার লগে লগে কয় কয় খিকুর ফুড়ি রে, ইতো বেয়াদব, ইতো নাফরমান, কেউ একজনেও জায়গা দিত না। এতে বোঝা যায় বেপর্দায় ইজ্জত কমায়, পর্দায় মা বোনের ইজ্জত বাড়ায়। আপনারা পর্দা পালন করুন, পর্দার সহিত থাকুন, আপনারা বেহেশতে যাওয়া একবারে সোজা, একেবারে সোজা। আপনারা জীবনটা, কর্মজীবনটা একেবারে শর্ত। আপনারা কারবারও নাই, রাজনীতিও নাই, কিচ্ছু নাই, আপনারা শুধু পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন।
স্বামীর খেদমত করুন, স্বামীর সন্তুষ্ট রাখুন। ছেলে মেয়ে আসেন, এরার প্রতি দায়িত্ব আদায় করুন, তারা সুশিক্ষায় শিক্ষা দিন, খেদমত করুন। হৌরুড়ি আছেন, তারা খেদমত করুন, তারা খুশি রাখুন। রোজা মাসের ফরজ রোজাটা রাখুন, হজ ফরজ হয় হজ আদায় করুন, যাকাত ফরজ হয় যাকাত আদায় করে দিন। নিজের সতীত্বের হেফাজত করেন, পর্দার সহিত থাকুন। শর্ট আপনার ডিউটি, কিয়ামতের দিন আপনার হিসাবটা একেবারে শর্ট। এই আমলটা সংক্ষিপ্ত যে আমলটা কইলাম, ওটাই যদি আপনার মধ্যে খালি আই যায়, আপনার লাগে বেহেশত, একেবারে বেহেশতের দরজা খোলা। আল্লাহ মা বোনদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দেন।